আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আলোচনা করব সিংহ রাশির মঘা নক্ষত্র নিয়ে। সিংহ রাশির মঘা নক্ষত্রের ২০২৬ সালের রাশিফল নিয়ে আলোচনা হবে। তবে তার আগে আমার সামনে ডিসেম্বর মাসের রাশিফল আছে, আমি সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব, নইলে এই রাশিফলটা দেওয়া হবে না। তো প্রথমেই দেখা যাক সিংহ রাশির এই ডিসেম্বর মাসটা ২০২৫ সাল কেমন কাটতে চলেছে। তো ভিডিও কিন্তু বড় হবে, আপনাদেরকে আগেই বলছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। অন্তত ২০ মিনিট মতো হওয়ার চান্স রয়েছে। তো দেখি কি অবস্থা। এখানে আমরা সিংহের ঘরে কেতুকে দেখতে পাচ্ছি, ফলে কেতুর প্রভাবে সিংহের এই জাতক জাতিকারা একটু মাঝে মাঝে, তাদের তো এমনিতেই মুড সুইং হয়, তো এমনিতেই তারা মুড সুইং করে এবং এই কেতুর প্রভাবে তারা মাঝে মাঝে থাকবে উদাসীন এবং মাঝে মাঝেই সংসারের প্রতি বিমুখ হতে দেখবেন আপনারা। এবং এই কেতুর বিপরীতে আছে রাহু, ফলে তার জীবন সঙ্গীর দিক থেকে সে বিশেষ কোনো সাপোর্ট পাবে না। কথাটা শুনতে আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু ঘটনা আসলে এরকমই। তো আপনারা বিষয়টা মিলিয়ে দেখতে পারেন যে আপনাদের সাথে আসলে এই ঘটনা এইভাবেই ঘটছে কিনা। তো যাই হোক, আমি আলোচনা দীর্ঘায়িত করব না। আমি সিংহ রাশির মঘা নক্ষত্রের শুধুমাত্র স্পেসিফিক কিছু বিষয় বলে নিয়ে তারপর আমি সামনের দিকে চলে যাব। যেমন এখানে দেখতে পাচ্ছি কেতু ডিসেম্বর মাসে সবসময় শুক্রের নক্ষত্রে আছে, তাহলে আমরা শুক্রকে গুরুত্ব দেব এবং গুরুত্ব দেব রবিকে। এই দুটো বিষয় আমাদের গুরুত্বে থাকবে। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে কেতু, কারণ মূল নক্ষত্র অধিপতি কেতু। তো তাহলে কেতু, শুক্র, রবি এদেরকে দেখেই হিসাবটা করা যাচ্ছে। এবং রাজযোগকারী গ্রহ হচ্ছে মঙ্গল, মঙ্গলকে একটু বিবেচনায় আনতেই হবে। তো এখানে দেখছি কেতু রাশিতে বসে আছে আপনার, অতএব আপনার মধ্যে হতাশার ভাব থাকবেই, কিন্তু এই বৈশিষ্ট্যটা সিংহের সাথে যায় না, কারণ সিংহের মানুষ সবসময় একটু এনার্জেটিক ফিল করতেই পছন্দ করে। সেক্ষেত্রে কেতুর প্রভাবে জাতক জাতিকাদের মধ্যে হতাশার মাত্রা বেশি থাকার কারণে তারা তাদের কাজগুলো সঠিকভাবে করতে পারবে না, সবসময় কোনো না কোনো বিষয় নিয়ে চিন্তা করবে এবং ওই বিষয়টা যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে তারা মানসিক শান্তি কখনোই পাবে না। তাহলে আমার প্রথম পরামর্শ এখানে থাকবে, যদি আপনার মাথায় কোনো চিন্তা আসে এবং সেটা বাস্তবায়ন করার জন্য আপনি অনেক বেশি ব্যস্ত থাকেন, তো সেটাই করুন, সেটা অবশ্যই বাস্তবায়ন করুন। এটাই আমার প্রথম পরামর্শ। কারণ কেতু সবসময় মানুষকে বিভ্রান্ত করে রাখে।
আপনার মনে হচ্ছে যে এই একটা ধরেন উদাহরণস্বরূপ একটা ফোন কিনবেন, তো যেহেতু আপনার নক্ষত্র কেতু, আপনি বিভিন্ন ফোন নিয়ে ঘাটাঘাটি করবেন। এক একটা ফোন এক এক সময় দেখবেন, স্পেসিফিকেশন দেখে আপনার মনে হবে এই ফোনটা মনে হয় ভালো, সিদ্ধান্ত নিলেন, নেওয়ার পরে আবার অন্য কোনো ফোন আপনার দৃষ্টি আকর্ষণ করবে, ফলে আপনি ওই আগের সিদ্ধান্ত থেকে সরে আসবেন। আপনি কখনো সিদ্ধান্তই নিতে পারবেন না যে আমি আসলে কি করব, কখনোই সিদ্ধান্ত নিতে পারবেন না। এই জন্য আপনাকে এই ক্ষেত্রে একটু স্ট্রিক্ট হতে হবে যে না, আমি এইটাই চাই, মানে সিংহের যে বৈশিষ্ট্য যে আমি এইটাই চাই, এইটাই করব। এই সিংহের ভিতরে আছে জেদ, এই জেদটা দরকার আপনার ভিতর থেকে। এই সময় জেদটা চলে গিয়েছে, এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় দুর্বলতা, জেদ নাই। তো আপনার মধ্যে জেদটা নিয়ে আসেন, তাহলেই দেখবেন সবকিছু আগের মতো হয়ে যাচ্ছে। এটা হচ্ছে প্রথম দুর্বলতা। এবং এর জন্য আপনি লাল রঙের পোশাক ব্যবহার করতে পারেন, রবি রত্ন ধারণ করতে পারেন, মেডিটেশন করতে পারেন, স্ট্রেংথ বৃদ্ধির জন্য শিবলিঙ্গ মুদ্রা আছে, তারপরে অগ্নি বৃদ্ধি করে এরকম সূর্য মুদ্রা আছে, এরকম নানা ব্যবহার করতে পারেন। কপালভাতি প্রাণায়াম আছে, সূর্য ভেদী প্রাণায়াম আছে, এগুলো করতে পারেন, এটা আপনার জন্য হেল্পফুল হবে। এই গেল। আর একটা বিষয় বলবো যে আপনার অন্যান্য দিক বিবেচনা করলে বাকি দিকগুলো ভালো। যেমন আপনার এই ডিসেম্বর মাসে যদি আমি বলি মেধার ক্ষেত্রটা খুবই ভালো, একাদশ ঘরটা খুবই ভালো, একাদশে বৃহস্পতি, তারপরে হচ্ছে পঞ্চম ঘরে অনেকগুলো গ্রহ। আপনার মেধার দিক থেকে কোনো সমস্যা নেই, বুদ্ধি বিবেচনার ক্ষেত্রে সমস্যা নেই। সমস্যা হলো রিলেশনশিপ এবং আপনার জীবনসঙ্গী। এরা আপনার জীবনে বিশেষ কোনো সাপোর্ট দিবে না এবং এদের কাছ থেকে আপনি দুঃখ কষ্ট পাবেন। এদেরকে হারানোর প্রবণতা বা এদের কাছ থেকে নানা রকমের থ্রেট, এইটাই আপনার জীবনের মূল বিপর্যয়ের কারণ। এদের প্রতি আপনার দুর্বলতা ত্যাগ করলে আপনার সব সমাধান। ডিসেম্বর মাসে আপনার বাকি সব কিছু ভালো। ডিসেম্বর মাস আমি এভাবেই শেষ করলাম যে আমি বললাম যে আপনার সব কিছু ভালো, শুধুমাত্র এই দুটো বাদে। তো এই বিষয়টা আশা করি গুরুত্ব দিবেন। আর 2026 সালের রাশিফলে বলবো, 2026 সালে যেমন আমার সামনে এখন জানুয়ারি রাশিফল আছে, জানুয়ারিতে দেখছি ওই কেতু ওখানেই আছে, কেতু নক্ষত্র পরিবর্তন তখনও করেনি, হ্যাঁ এই যে এখানে এসে করেছে। এটা হচ্ছে এপ্রিল মাস। এপ্রিল মাসে আপনারা কেতুকে নক্ষত্র পরিবর্তন করতে দেখবেন, ফলে কেতু আপনার মূল নক্ষত্রে এসে আপনাকে অসুস্থতা দিতে পারে এবং এই সময়ে আপনি আপনার জীবন সঙ্গীর কাছ থেকে ভালো কোনো সাপোর্ট না পাওয়ার কারণে তার সাথে সম্পর্কের বিরাট অবনতি হতে পারে, সম্পর্ক ভেঙেও যেতে পারে। এটা মানে টু মাস এই জিনিসটা আপনার জীবনে হয়ে যাবে এবং এটার মানে ঘটার সম্ভাবনা অনেক বেশি।
তাহলে আমরা এপ্রিল মাসের দিকে খুব বেশি সজাগ থাকব সংসারের ব্যাপারে। এবং এই সময় আপনার অসুস্থতার মাত্রা আছে কিন্তু সাধারণত সিংহের মনোবল হিসেবে কাজ করে কোনো না কোনো এনার্জি, যদি সেটা তার জীবনসঙ্গী হয় তাহলে তো বিপদ, কারণ এই জীবনসঙ্গী আপনাকে দিয়ে নানান কিছু করাতে চাইবে, তার উচ্চাকাঙ্ক্ষার তো শেষ নেই, ফলে তার উচ্চাকাঙ্ক্ষা পূরণ করতে গিয়ে আপনি বিপদে পড়ে যেতে পারেন। এবং এই এপ্রিল মাসটাই আপনার জন্য বিপদের। এটা মে মাস থেকেই, মার্চ থেকেই শুরু হবে, মার্চের মাঝামাঝি থেকেই আপনি দেখবেন এগুলো ঘটছে আপনার সাথে। এবং আরেকটা কথা, আমি এখানে দেখছি যে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এই ঘটনাগুলো তীব্র, এবং এটা যদি আপনি ফেব্রুয়ারির মাঝামাঝিতেও যান তাও পাবেন। অর্থাৎ এখান থেকে তাহলে স্পেসিফিক বলা যায় ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে মার্চ মাসের শেষ অর্থাৎ এপ্রিল পর্যন্ত আমরা এই বিষয়গুলোকে গুরুত্ব দিতে পারি যে সংসার জীবনে জীবনসঙ্গী কোনো বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। তাহলে ওই বিষয়টা আপনার জন্য আবারও সমস্যা রূপে দেখা যাচ্ছে। এই রাহু এখান থেকে সরবে হচ্ছে এই 2026 সালে একেবারে শেষে, মানে 27 সাল আসতে যাবে এরকম সময়ে। সেই ক্ষেত্রে জীবন সঙ্গীর কাছ থেকে আপনি ভালো কোনো রিটার্ন পাবেন না। অতএব এই জীবন সঙ্গীর ব্যাপারটা বাদে বাকি সব কিছুতে আপনার ভালো আছে। যেমন আমি যদি কর্মক্ষেত্রের কথা বলি তাহলে জানুয়ারির শেষের দিকে চাকরি ক্ষেত্র ভালো আছে, সেক্ষেত্রে আপনি ট্যুর দিতে পারেন, ভ্রমণ করতে পারেন, এই ক্ষেত্রগুলো ভালো থাকবে। তারপরে যারা বিজনেস করতে চায় তারা বিজনেসের ক্ষেত্রে ফেব্রুয়ারির দিকে একটা ভালো ধরনের একটা রিটার্ন তারা পাবে। জানুয়ারির মাঝামাঝি থেকেই এই জিনিসগুলো আপনারা স্পষ্টভাবেই দেখতে পারবেন। তবে আয়ু সংক্রান্ত বিষয়ে আপনার বিপদ আছে কিছুটা, সেটা হচ্ছে এপ্রিল মাসের দিকে। ওই আগেই বলেছি এপ্রিলের কথা, আবারও বলছি এপ্রিল। আর মে মাসের দিকে হচ্ছে আপনার ভাগ্যটা অনেক ভালো থাকবে। সেই সময় আপনি চাইলে যদি বিদেশ সংক্রান্ত বিষয়ের দিকে যেতে চান তাহলে ভালো করবেন, কারণ এই সময় নবম ঘর, দশম ঘর, একাদশ ঘর অত্যন্ত শক্তিশালী। মে মাসের শেষের দিকে এবং পুরো জুন মাস এগুলো আপনার জন্য খুবই শক্তিশালী সময়। তো আশা করি এই সময় আপনি বিশেষভাবে নিজেকে অন্যের কাছে গ্রহণযোগ্য করে তুলতে পারবেন এবং এর থেকে বেনিফিট নিতে পারবেন। এরপরে জুলাইয়ের দিকে যদি যাই, জুলাইয়ে দেখছি আপনার একাদশ ঘরটা শক্তিশালী, নবম ঘর শক্তিশালী। সেক্ষেত্রে আপনি চাইলে বিদেশ ভ্রমণ করতে পারেন। অর্থাৎ এইখানে আমি বরাবরই যেটা দেখছি বিদেশ ভ্রমণ থেকে সুবিধা অর্জন, এইটা বেশি নির্দেশ করছে। আর আপনি আপনার স্ট্রেংথ ফিরে পাবেন হচ্ছে আগস্ট, সেপ্টেম্বরের দিকে আপনি আপনার এনার্জিটা ফিরে পাবেন, এগুলো এখানে স্পষ্ট রয়েছে। তাহলে আপনি সেপ্টেম্বরের 30 তারিখ থেকে যদি সামনের দিকে যান তাহলে দেখতে পারবেন বৃহস্পতি মঙ্গলের দ্বাদশে একটা বিশেষ প্রভাব, ফলে বিদেশ গমন প্রভাবটা অনেক বেশি শক্তিশালী। যারা যারা বিদেশে যেতে চান বা বিদেশ সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করতে চান তাদের জন্য খুবই ভালো একটা ইফেক্ট এখানে দেখা যাচ্ছে। আর যারা হাতের কাজ করে ভালো করতে চান এবং বিদেশে গিয়ে এই ধরনের কাজ করতে চান তারাও প্রচুর পরিমাণে অর্থ রোজগার করতে পারবেন। মানে এখানে মোট কথা আগস্টের পর থেকেই এই জিনিসগুলো দেখা যাচ্ছে, অর্থাৎ আপনি বিদেশ ভাগ্যে ভালো করছেন, মানে বিদেশের সাথে যদি কোনো সংশ্লিষ্টতা থাকে যেখানে আপনি বিদেশ থেকে প্রচুর পরিমাণে আয় করছেন বা ওখানকার কোনো কিছুর সাথে আপনার সংশ্লিষ্টতা আছে, তাহলে আপনি এই ক্ষেত্রগুলোতে অনেক বেশি ভালো করবেন। আমি রাশিফল তো প্রতি মাসে দেবই, আমি জাস্ট আপনাকে একটু ধারণা দিলাম যে আপনি কোন ক্ষেত্রে ভালো করবেন, কোনগুলো আপনার জন্য অপরচুনিটি হিসেবে কাজ করতে যাচ্ছে। আর মাসের একেবারে শেষের দিকেও ভালো সময় আপনার জন্য অপেক্ষা করবে। তো সেক্ষেত্রে আপনি ইতিবাচকতার ভিতর দিয়েই যাবেন, এমনটি আমি মনে করছি। আপনার মাসের একেবারে শেষের দিকে, মানে অনেকেই থাকে না বিয়ে করার জন্য চিন্তা ভাবনা করে, লাইফ সেটেল করার জন্য চিন্তা ভাবনা করে, সেক্ষেত্রে এই ডিসেম্বরের জন্য আপনাকে একটু অপেক্ষা করতে হবে। ডিসেম্বর আসলে রাহু কেতু অক্ষ সরে যাচ্ছে, মঙ্গল বৃহস্পতি রাশিতে আসছে, কেতু সরে যাচ্ছে, ফলে আপনার জন্য অত্যন্ত শুভ সংযোগ তৈরি হচ্ছে। কারণ কেতু যেখানে আছে সেখানে মঙ্গল বৃহস্পতি রবি এদের প্রভাবটা দরকার হয়। রবি থাকছে পঞ্চমে, বৃহস্পতি থাকছে এই ইসে রবির ঘরে, মঙ্গল রাজযোগকারী গ্রহ এখানে থাকছে। অতএব ডিসেম্বরের দিকে আপনি বিবাহ করুন, আপনার জীবন সুখে শান্তিতে ভরে যাবে এবং সামনের দিনগুলো ভালো যাবে। 26 সাল সিংহ রাশির এই মঘা নক্ষত্রের জন্য একটু স্ট্রাগল নিয়ে আসছে, স্ট্রাগলের ভিতর দিয়ে তাকে ভালো করতে হচ্ছে, কিন্তু 27 সাল তার জন্য অত্যন্ত ভালো। 26 সালে প্রতি মাসের রাশিফল আপনারা পাবেন। আমি রাশিফল দীর্ঘ করতে চাচ্ছি না, সামনে আপনারা প্রতি মাসের রাশিফল পাবেন। আর একটা কথা মনে রাখবেন, আপনাদের এই ভিউ কম হওয়ার কারণে এবং ভিডিও ঠিকমতো না দেখার কারণেই এই চ্যানেলের ভিডিও আস্তে আস্তে শেষের দিকে চলে যাচ্ছে। একসময় এই ভিডিওটা অনেক আগেই দেওয়া হতো, আমি এমনও আছে প্রথমেই দিয়েছি এই ভিডিওটা, এমনও আমার মনে আছে। তো আপনারা চেষ্টা করবেন এই ভিডিও নিয়ে একটু মানে কমেন্ট করার বা শেয়ার করার, তাহলে সামনে আরও তাড়াতাড়ি ভিডিও আমি দিতে পারবো বলে আমি মনে করি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।